আপনি কি জানেন দুধ আর আনারস একসঙ্গে খেলে শরীরে কি ধরনের প্রতিক্রিয়া হতে পারে? বাড়ির বড়দের মুখে হয়তো শুনেছেন দুধ আর আনারস একসঙ্গে খেলে নাকি বিষক্রিয়া হয়। কারো কারো মতে এর পরিণাম হতে পারে মৃত্যু। ছোটবেলা থেকেই এমন সাবধানবাণী শুনে বড় হয়েছি আমরা অনেকেই। কিন্তু প্রশ্ন হল, এই কথার পেছনে সত্যি কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে, নাকি এটা কেবলই পুরনো দিনের ভীতিকর এক ভ্রান্ত ধারণা? চলুন খুঁটিয়ে দেখা যাক দুধ আর আনারস একসঙ্গে খাওয়ার বিষয়টি। চলুন শুরু করি। প্রথমে আসি দুধের কথায়। দুধ হল এক ধরনের প্রোটিন ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। এতে থাকে কেসিন এবং ল্যাকটোজ, যা শরীরের পুষ্টির জন্য খুবই জরুরি। অন্যদিকে আনারস একটি টক জাতীয় ফল। এতে আছে অ্যাসিড, বিশেষ করে সাইট্রিক অ্যাসিড এবং একটি বিশেষ এনজাইম ব্রোমেলিন। এই ব্রোমেলিন প্রোটিনকে ভেঙে দেয়। এটা একদিকে হজমে সাহায্য করলেও দুধের সঙ্গে একসঙ্গে গেলে সমস্যা তৈরি করতে পারে। দুধ আর আনারস একসঙ্গে খেলে কি সমস্যা হয়? দুধ আর আনারস একসঙ্গে খাওয়া নিয়ে বহু ধরনের মত রয়েছে। অনেকে বলে এটি খেলে শরীর খারাপ হয়, আবার কেউ বলে কিছুই হয় না। চলুন বিজ্ঞানসম্মতভাবে দেখি দুধ ও আনারস একসঙ্গে খেলে আসলে কি ধরনের সমস্যা হতে পারে। দুধ ফেটে যেতে পারে, তৈরি হতে পারে পেটের গ্যাস, ডায়রিয়া বা বমি বমি ভাব। কিছু মানুষের ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশনও হতে পারে। বিশেষ করে যদি আপনি খালি পেটে খান বা শরীর সংবেদনশীল হয়, তবে সমস্যা আরও বাড়তে পারে। অনেক সময় দেখা যায় শিশুদের এই কম্বিনেশন দিলে তারা অসুস্থ হয়ে পড়ে। এর মূল কারণই এই এনজাইমিক প্রতিক্রিয়া। বিজ্ঞান বলছে সব ধরনের প্রোটিন ও অ্যাসিড একসঙ্গে খেলে তা হজমে বিঘ্ন ঘটায়। আর আয়ুর্বেদ বলছে কিছু খাবার একসঙ্গে খাওয়া উচিত নয়, যাকে বলে বিরুদ্ধ আহার। আনারস ও দুধ এই ধরনের বিরুদ্ধ আহারের শ্রেণীতে পড়ে। আয়ুর্বেদ অনুসারে এটি শরীরের দোষ, বিশেষ করে কফ দোষ বাড়ায়, যার ফলে ত্বকের ড্যাশ, অম্বল, বদহজম ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। এখন প্রশ্ন হল, তাহলে কি দুধ আর আনারস একসঙ্গে একদমই খাওয়া যাবে না? বিজ্ঞানসম্মতভাবে না, এটি সবসময় সমস্যা হয় না। তাহলে কখন এবং কিভাবে খাওয়া নিরাপদ? কিন্তু কিছু বিষয় মাথায় রাখলে নিরাপদ। একসঙ্গে না খেয়ে অন্তত ১ থেকে ২ ঘন্টার গ্যাপ রাখুন। যদি খুবই টক আনারস হয়, দুধের সঙ্গে একেবারেই খাবেন না। শিশু, গর্ভবতী নারী বা যাদের হজম সমস্যা আছে তারা এড়িয়ে চলুন। ফ্রুট ককটেল বা স্মুদি বানানোর সময়ও সাবধানে কম্বিনেশন তৈরি করুন। সব খাবারই ভালো যদি তা ঠিকভাবে খাওয়া হয়। দুধ ও আনারস দুটোই শরীরের জন্য উপকারী, কিন্তু একসঙ্গে খেলে কিছু মানুষের শরীরে সমস্যা দেখা দিতে পারে। তাই সচেতন থাকুন, স্বাস্থ্যকরভাবে খাবার গ্রহণ করুন। আপনার যদি এমন কোনো অভিজ্ঞতা থাকে তাহলে কমেন্টে শেয়ার করুন। আপনার মতামত জানলে আমরা আরও ভালো কন্টেন্ট দিতে পারব। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। কারণ স্বাস্থ্য সচেতনতা শুরু হয় ছোট ছোট জ্ঞান থেকে। ধন্যবাদ সবাইকে।